মালদার চাঁচলে পরিযায়ী শ্রমিকের নৃশংসভাবে খুনের ঘটনায় রীতিমতো ফাঁসির দাবি জানালেন মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি। বৃহস্পতিবার মৃতের পরিবারকে সমবেদনা জানাতে গ্রামে পৌঁছন বিধায়ক। দোষীদের দ্রুত শাস্তি, অর্থাৎ দ্রুত শাস্তি বলতে গ্রেপ্তারের দাবিতেই কিন্তু পুলিশের সঙ্গে কথা বলবেন বলে মৃতের পরিবারকে আশ্বস্ত করেছেন তিনি এবং ঘটনায় দোষীদের ফাঁসির দাবি জানিয়ে সরব হয়েছেন বিধায়ক ও মৃতের পরিবার। প্রসঙ্গত, বুধবার সকালে চাঁচলের গোরখপুর গ্রামে এক যুবকের মুন্ডবিহীন দেহ উদ্ধার হয় বাঁশ বাগান থেকে। ঘটনায় এক প্রতিবেশী মহিলা সহ 5 জনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের হয়েছে বলে সূত্রের খবর। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
একজন শুধু নয়, একাধিকজন। এই মার্ডার একজন করতে পারে না, একাধিকজন মার্ডার করেছে। আমাদের মনে হয়েছে যেটা তদন্ত সাপেক্ষে সেটা আরো বেশি করে উঠে আসবে। এবং তারা চেষ্টা করেছিল দেহটাকে লোপাট করে দেওয়ার, তারা কিন্তু পারেনি। পুলিশ দেহ উদ্ধার করেছে। পুলিশ প্রশাসনের সাথে আমরা দেখা করব। অনতিবিলম্বে দোষীদের গ্রেপ্তার, চার্জশিট প্রদান, দৃষ্টান্তমূলক শাস্তি, যা ইতিহাস হয়ে থাকুক, দ্বিতীয় কোনো ব্যক্তি যাতে এই ধরনের ঘটনা ঘটাতে না পারে, এরকম একটা শাস্তির ব্যবস্থা করা হোক। আর আমরা শোকার্ত পরিবারের পাশে আছি।
দাদা, এটা হচ্ছে খুব দুঃখজনক ঘটনা। প্রশাসনের উপর আস্থা আছে, ভরসাও আছে, সমস্ত কিছুই আছে, সহযোগিতা করছেন এবং আশ্বস্ত করেছেন আমাদের খুব শীঘ্রই আসামিদের গ্রেপ্তার করবেন।
গ্রামের।
গ্রাম আপাতত আশঙ্কার মধ্যেই আছে, খুব দুশ্চিন্তার মধ্যেই আছে, কেন এরকম আমাদের পরিবেশে এটা হলো, এটা হওয়া উচিত না, হঠাৎ হয়ে গেল। এটাও পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে যে সেটার জন্য আমাদের খুব গুরুত্ব সহকারে দেখা হয়।